হ্যাঁ বাবু, আমি আর জীবনে কিছু পাইছি আর না পাইছি, আমি তোমার মতো একটা আমার জান পাখি পাইছি। তোমার মনটা না অনেক সাদা, অনেক সাদা।
আমিও না জান তোমার পাই আমি অনেক হ্যাপি, অনেক লাকি। আমি আমার জীবন আমার ধন্য, তোমার মতন একটা সঙ্গী সাথী পাইছি। আমার এই লাইফ আর কিচ্ছু লাগবো না, টাকা খাও না খাও যা মনে তাই খাও, তুমি আমার সব। তোমার নিয়ে আমি এই দেশে রাজ করবো।
আচ্ছা বাবু, আমার না ভয় করতেছে, আব্বা না অটো চালাই এই ইন্দেই যায় আয় নে, আব্বার সামনে পড়ে গেলে গানা আব্বা আমার ধরে মারবো মারবো।
কে তোমার আব্বার কবে একটিও নাকবো না, আমি সমস্ত আব্বা আসসালামু আলাইকুম আব্বা।
No, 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 no.
আমি ওর ছাড়া বাঁচব না, আমি কিছুই চাই না, আমি শুধু খালি ওরে চাই। ওরে ওলে আমার জীবন আর কিছু নাকবো না আব্বা। আপনি খালি কবুল করে খালি আমার খালি আশীর্বাদ করেন আব্বা।
আমার
এই তোর না পড়ালেখা করে পাঠাচ্ছি,
বন্ধু হয়, ও কইলো কি, কই তোর চার ফুচকা খাওয়াই গে, এই টেয়া নাকবো না। আমি তাই এই চেরা গাইছি, চেহারা সুন্দর আছে, দেখো না কি সুন্দর মুস।
জামা একে জামারি।
আমি আরে ভালোবাসি, অন্যকে আমার বিয়ে দিয়ে দাও।
ওই মেয়ে, ওই ওই মেয়ে, তুই তো আসলে পছন্দ, বেশ পছন্দ।
আব্বা আমি না অনেক অনেক সুখে রাখুম আব্বা, আমার জীবনের সবচেয়ে
আরে সরাসরি বিয়া করে নইস,
আব্বা। আমি ওর কোনোদিন কষ্ট দিব না আব্বা, আমি ওরে আজীবন আমার মাথায় করে রাখুম আব্বা।
মাথায় করে রাখবা।
হ্যাঁ, মাথা থেকে নামাবো না আব্বা,
আলহামদুলিল্লাহ, মাথায় করে রেখে আবার এই গাঙ্গে ভরা দিও না।
না আব্বা। এই যে আব্বা, আপনার কথা 100 100 আমি রাজি, আপনার কিচ্ছু চাই না আব্বা। আপনার আমি পোলা মাংস জানাগে সপ্তাহে সপ্তাহে রেখে যাবো।
দেখ
আমার জীবন সাথে আপনি একটু আব্বা একটু আশীর্বাদ একটু দোয়া করে দেন আব্বা।
ঠিক আছে,
আব্বা আমি ওর ছাড়া বাঁচুম না, তুমি আমার অন্যকে বিয়ে দিয়ে দাও, ছেলেটা অনেক ভালো।
একটু তোর মাথায় দিয়ে দিই।
আব্বা আশীর্বাদ কর আব্বা, আপনি আমার নিকে দোয়া করেন আব্বা।
কাজী ডাকি, এখন বিয়ে করে নেবো।
কিন্তু আমার আব্বা
গাঙ্গের পারে তোমাকে গাং সাক্ষী,
গান সাক্ষী, হ
গান সাক্ষী,
সামনে সীতা সাক্ষী,
শীতের সাক্ষী, সীতা খোলা সাক্ষী,
সীতা সাক্ষী, সীতা সাক্ষী,
খামার সাক্ষী,
সাক্ষী
সাক্ষী
আল্লাহর সাক্ষী।
আল্লাহ সাক্ষী,
সাক্ষী।
কবুল
কবুল
কবল একসাথ
কবুল
কবুল
কবল
কবুল,
কবুল।
কবল।
বাস আলহামদুলিল্লাহ।
হ্যালো বন্ধুরা, আমি কিন্তু বাদামের সর্দার। আসলে ছোট থেকে বড় হইতেছি, সবই হলো আপনাদের দোয়া আর ভালোবাসা। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা না থাকলে ভাই এত দূর আমরা এগোতে পারতাম না, তো আপনারা আছেন বলেই আমরা এই এত দূর এগিয়ে যাচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, আমাদের বেশি বেশি সাপোর্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
गया तू बारिश जैसा, तेरे बिना लगे दुनिया सारी फीका और तो तुम पे।